চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ছদাহা কাজীরখীল ক্রীড়া অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং রাবিয়া ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় আয়োজিত ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেলে কাজীরখিল শানের দোকান সংলগ্ন মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন ছদাহা জানারপাড়া ফুটবল একাদশ বনাম Padua friends circle F C football একাদশ। জমজমাট ফাইনাল খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাবিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য ও রেলওয়ে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাংবাদিক জাহাঙ্গীর আলম। তিনি বলেন, যুব সমাজকে মাদকমুক্ত করতে এবং সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে নিয়মিত খেলাধুলা ও শারীরিক পরিচর্যার কোনো বিকল্প নেই। রাবিয়া ফাউন্ডেশন সবসময় আর্তমানবতার সেবায় নিয়োজিত থেকে আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনে এগিয়ে আসবে এবং সমাজের বিত্তশীলদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি। নব্বই মিনিটের টানটান উত্তেজনাময় ফাইনাল খেলায় ছদাহা জানারপাড়া ফুটবল একাদশ দুই এক গোলে বিজয় লাভ করেন। স্থানীয় ইউপি সদস্য নুরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সাতকানিয়া উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। এছাড়াও প্রবাসী আবুল হোসেন, বিশিষ্ট সমাজসেবক খোরশেদ আলম, মোহাম্মদ আয়ুব, আব্দুস সবুর, নুরুস সফা, শাহাদাত সহ আরও অনেকেই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। খেলা পরিচালনা করেন ক্রীড়া শিক্ষক প্রফেসর শহীদুল ইসলাম। খেলায় যৌথ ধারাভাষ্যকার ছিলেন মোহাম্মদ মঞ্জুর আলম, আফসার সুমন ও আমিন। এছাড়াও কাজীরখিল ক্রীড়া অ্যাসোসিয়েশনের সকল সদস্য ও স্থানীয় ক্রীড়ামোদী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে বিজয়ী এবং পরাজিত দুই দলকে ট্রফি তুলে দেন অতিথিরা। News desk, Chattala twenty four.